আসুন ম্যাডাম এই দেখুন লাশটা যে প্রথম দেখেছে সে কোথায় লাশের অবস্থা দেখে এখন হসপিটালে ভর্তি আছে হুম তাই তো দেখছি স্যার দেখি যে মনে হচ্ছে মরা তিন চার দিন হয়ে যাবে ফরেনসিক টিমও তাই বলল লাশটা উল্টাও তো সূর্য ইস মুখটা তো একদম দেখার মতো অবস্থায় নেই এবার লাস্টাকা কিভাবে বুঝবো ম্যাডাম দেখো কাজটা কোনো যায় কি না শান্ত হও সাথী তোমার এখন বাড়িতে থাকা দরকার আমি নিজেই কেসটা সামলিয়ে নেব এই কেসটা আমার থেকে কেড়ে নিয়ে না স্যার কিন্তু তোমার মানসিক অবস্থা তো হ্যাঁ প্লিজ স্যার আমাকে ইনভেস্টিগেশন করতে দিন ঠিক আছে তুমি যা ভালো মনে করো কিন্তু আমিও তোমার সঙ্গে থাকব কেন মিথ্যা তো বলছি রোহন কোনো আর এক সপ্তাহ আগে তুই হুমকি দিতে গিয়েছিলি আপনারা বিশ্বাস করেন আমি রোহন স্যারকে মারিনি সেদিন তো আমি আসবো স্যার হারে রকি এমন এসো এসো কি করছো ওঠো ওঠো আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার আপনি না দেখলে আমার এই বাপ মারা মেয়েটা কোনদিনও চোখে দেখতে পেত না এরকম ভাবে বলবেন না প্লিজ এটা তোমার কর্তব্য আমি তিলে তিলে এই ফাউন্ডেশনটা গড়ে তুলেছি আপনাদের মতো মানুষের পাশে দাঁড়ানোর জন্যই তো সত্যি স্যার আপনার মতন মানুষ হয় না মা আমাদের মতন কত হয় মানুষের উপকার করেন আপনি কিন্তু কোনো দিন পরাই করেন না কি খবর ওহন সাহেব তোমরা আবার এসো বেরিয়ে যাও আমার অফিস থেকে তোমাদেরকে আমি একটা টাকাও দিতে পারবো না একদম উল্টো পাল্টা কথা ভুলবি না কথা বলি বা আমার কাজকে পাঁচ লাখ টাকা ফ্যালো কেটে পড়ছি আমি তোদেরকে এক পয়সাও দেবো না ভালোই ভালোই বলছি টাকাটা দিয়ে দে না হলে তো কে আর কতবার বলবো আমি কোন করে দিবে না আমি শুধু হুমকি দিয়ে আসছি আপনারা কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না নাটক করছো আমাদের সঙ্গে তোমার সামনে টাকার লোভের রঙকে খুন করে পালিয়েছে ও আনার কথা বলেছে দিদি हां আমার সামনে এত পাপ কাজ করতে পারে না পুরো বাড়ি শাস্তি করলাম ম্যাডাম কোথাও নেই পালিয়ে যাবে কত ও যে গর্তে থাকুক না কেন ওকে টেনে বের করবই হাবিলদার ওর ওপর কড়া নজর রাখো আর ওর ফোন ট্যাপ করো ও নিশ্চয় স্বামীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে ঠিক আছে ম্যাডাম তোমরা যাও সাথী আমি একটু বাড়ির দিকে যাব চলুন তাহলে আপনাকে ড্রপ করে থানায় যাই না না তোমাদেরকে আর কষ্ট করতে হবে না আমি টোটো ধরে চলে যাব আপনার অসুবিধা হবে না তো না না তোমরা যাও ঠিক আছে স্যার হ্যালো সাবধান হয়ে যাও সাজি তোমাদের ফোন ট্যাপ করবে কোনো যোগাযোগ করলে নতুন নাম্বার থেকে করবে আর সিমটা অবশ্যই ভেঙে ফেল আন্ডারস্ট্যান্ড তুমি আমাদেরকে কেন চেরে গেলে বাবা আমি তোমাকে অনেক মিস করছি আপনি এটা আরجن ডাকলে কোন এভিডেন্স পেয়েছো নাকি হ্যাঁ ম্যাডাম অনেক বড় কিছু পেয়েছি এই দেখুন তুই যদি সব প্ল্যানমাফিক চলে তাহলে ফাউন্ডেশনের 350 কোটি টাকা আমাদের